হঠাৎ করে ভাবি বলতেছে, আমি বিকেলবেলা বসে আছি বাইরে, বলতেছে, "আপু, আজকে অনেক লুডুস খেতে মন চাইতেছে আপনার হাতে, আসেন লুডুস রান্না করে দেন।" তো আর কি করবো, আমার ভাবি আমার কাছে লুডুস খাইতে আবদার করছে, তো আমি আর কি করব, যে কথা সেই কাজ, লুডুস পাকাইতে চলে আসছি কিচেন রুমে। তো ভাবি সব কিছু কাটি কুটি দিল, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা কাটি দিছে, আর আমি বসাই দিছি লুডুস সিদ্ধ। লুডুস সিদ্ধ করে একটা ঝাঁকাতে রাখি দিছি। তো তেল দিয়ে আমি পেঁয়াজ, কাঁচামরিচ লাল লাল করে দুইটা ডিম ভেঙে দিছি, হালকা লবণ দিয়ে দিছি। এগুলো ভালো করে লাড়াচাড়া লাড়াচাড়া করতে আছি, করতে আছি। হালকা বাদামি কালার হইছে, তো টমেটোগুলা দিছি। টমেটোগুলা দেওয়ার পরও আবার লাড়াচাড়া লাড়াচাড়া করতেছি। করার পরে যে লুডুসের ভিতরে মশলাগুলা ছিল, ওইগুলা দিয়ে দিতেছি। চাইর প্যাকেট তো লুডুস, চাইরটা মশলার প্যাকেট তো দিয়ে দিতেছি। দিয়ে আমি আবারও ডিম, টমেটো, মশলার প্যাকেটগুলা দিয়ে ভালো করে লাড়াচাড়া লাড়াচাড়া করতেছি। তো টমেটোগুলা কেন জানি না সিদ্ধ হইতেছে না, একটু শক্ত শক্ত রইছে। তো আমি এই কারণে চামিচ দিয়ে ভেঙে দিতেছি আর কি। তো যাই হোক, এগুলো ভালো করে না লাড়লে, লাল লাল না হলে তো ভালো লাগবে না, কাঁচা থাকবে। এই কারণে আমি লাড়তে আছি, লাড়তে আছি। টমেটোগুলো যখন সিদ্ধ হয়ে আসছে, আমি এখন সিদ্ধ লুডুসগুলো দিয়ে দিছি। সিদ্ধ লুডুসগুলো দেওয়ার পরও আমি ভালো করে লাড়াচাড়া লাড়াচাড়া করতেছি, কারণ সব ময় মশলা যদি লুডুসের সাথে মিক্স না হয় তাহলে একটুও ভালো লাগবে না। তো এই কারণে আমি ভালো করে লাড়াচাড়া লাড়াচাড়া করতেছি, প্রত্যেকটা লুডুসের সাথে মশলা মিক্স করতেছি, এত ভালো করে লাড়তেছি। তো একটু মনে হয় লবণ কম হয়েছে, তাই একটু আবার লবণ দিয়ে দিছি। তো আমি কিন্তু বিভিন্ন ধরনের লুডুস রান্না করি, মানে এভাবে রান্না করি, আরও অনেক স্টাইলেও রান্না করি। তো কে কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমার মতো কে কে রান্না করেন তাও জানাবেন। তো ফাইনালি কিন্তু আমার লুডুস রান্না হয়ে গেছে।
দেখেন উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিছি, আমাদের নিজের ছাদের উপরে নিজে আর করছে আমার বোনে, ওইগুলো আনি, এত ঘ্রাণ ধনিয়া পাতার। তো এখন হচ্ছে খাওয়ার পালা। তো দেখেন সবাই প্লেটে নিয়ে নিছি, এখন শুধু খাইতেছি। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।